আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা আমাদের উপর কত দয়া করছেন? কথা নাই, অসংখ্য, অনেক না, কি বলবেন? অসংখ্য আর অনেকের মধ্যে পার্থক্য আছে। অনেক শেষ হয়, অসংখ্য আল্লাহর নিয়ামত শেষ হয় মতো এরকম না, অসংখ্য অসংখ্য। আল্লাহ কোরআন আল কারীমের দুই জায়গা, সূরাতুন নাহাল, সূরা ইব্রাহিমের মধ্যে এই কথাটা বলেছেন। আল্লাহ বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَظَلُومٌ كَفَّارٌ। আল্লাহ বলেন, বান্দা তোমাকে এত এত নিয়ামত দিছি, যদি নিয়ামত গণও শেষ করতে পারবা না। আচ্ছা, আমাকে দ্রুত যত জবাব দিবেন আমি কথা তত দ্রুত আমার জায়গা মতো বসতে পারবো। আমার একটু ভূমিকা সাজাইতে দেরি লাগবে আর কি। আচ্ছা বলেন তো, এই সব নিয়ামতগুলোর মর্যাদা মান এক না বড় ছোট আছে? আপনাকে যদি বলা হয়, হয় তোমার কল্লাটা দিবা নয় হাতটা দিবা, কোনটা দিবেন? কল্লা দিবেন না। তার মানে আপনার কাছে কল্লার হাতের মূল্য এক না, বড় ছোট আছে না? এখন কোনটা বড় কোনটা ছোট বুঝবো কেমনি? আল্লাহর কোন নিয়ামত বড় কোন নিয়ামত ছোট? এর জন্য মুফাসসিররা কিছু মূল নীতি রেখেছেন। তার মধ্যে একটা মূল নীতি হল, যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ মান্না শব্দ ব্যবহার করেছেন, খোঁটা দেওয়া। মুফাসসিররা বলেন, যেহেতু খোঁটা দেয় মানুষ বড়টার, ছোটটার খোঁটা দেয় না। ধরেন আপনি একজনকে 100 টাকা দিছেন, তাকে আবার 1 লক্ষ টাকাও দিছেন। যদি কোনোদিন খোঁটা দেন তো কি বলবেন? এই তোর একদিন 100 টাকা দিছিলাম, কোনটা করবেন? হ্যাঁ, 1 লক্ষ। তাইলে বোঝা গেল আল্লাহ যে সমস্ত নিয়ামতের বর্ণনা দেওয়ার ক্ষেত্রে ওই খোঁটার শব্দটা এনেছেন, মুফাসসিররা বলেন তাইলে বুঝতে হবে ওই নিয়ামতটা আল্লাহর দেওয়া অন্যতম একটা শ্রেষ্ঠ নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াতে একটা নিয়ামতের কথা আসছে। আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে যত নিয়ামত দিছি তার মধ্যে ঈমানের নিয়ামতটা তোমার জন্য আমার পক্ষ থেকে একটা বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ বলেন না। না নিয়ত করছেন বাড়ির যাই একবারে পড়বেন, ওইটা হইলে আমি আর কিছু কমতো না, তাহলে একবারই পড়েন। কি এখানে পড়বেন না বাড়ির যাই পড়বেন? তো এখানে পড়লে জায়গা মতো পড়েন, ঠিক আছে না? এমন আরেকটা নিয়ামত আল্লাহ বলেছেন, আমি শুরুতে যে আয়াত পড়েছি সূরা আলে ইমরান 164 আয়াত, ওই আয়াতে আল্লাহ আরেকটা বড় নিয়ামতের কথা বলেন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম يতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আল্লাহ বলেন, বান্দা আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইছি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য আরেকটা বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ পড়েন না? জায়গা মতো পড়েন, যেটা যেখানে পড়া দরকার ওইটা ওখানে পড়েন। আল্লাহ বললেন রসুল আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামতের একটা, কিন্তু আমি জানি কি না আমার রসুল কত বড় নিয়ামত? জানেন? এই জানেন না জানলে কোন, জানলে কোন? জানেন? পুরোপুরি জানেন না। সাবাস, কৌশলী জবাব, মাশাআল্লাহ। যদি খালি কয় জানেন, যদি আবার হুজুর কয় জানলে আর কি আলোচনা করুন, ঠিক আছে সাদাকাল্লাহ। এই জন্য কয় পুরোপুরি জানি না, আপনি একটু কয়া দেন। আমিও পুরোপুরি জানি না, ভাব লইতেছি আর কি একটা। রসুলকে আমরা পুরোপুরি চিনি না। আজকের এই ছোট্ট মজলিসে বিশেষ এক উদ্দেশ্যে আমরা কিছু সময় রসুলের পরিচয় দিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন না একটু? এত কিপটা কেন আপনারা? ইয়া নবী সালাম আলাইকা টান না দিলে বুঝি আপনারা সাল্লাল্লাহু আসে না, না কাঞ্জুসার আড্ডি। আমার রসুলকে আমি চিনি, কিন্তু মনে রেখেন রসুলের চেনা পরিচয় বলা এটা তো খুব মজার আলোচনা, তাই না? খুব ভালো লাগে, তাই না? হ্যাঁ আমি জানি, কিন্তু এটাই আমার মাকসাদ না। মাকসাদ আরেক জায়গায়। বলে মানি কি? তো মানি বুঝেন। বাচ্চাদেরকে হসপিটাল নিয়ে গেলে আমি চাইলে দিবেন, হ্যাঁ না আমার মনোযোগ নষ্ট হবে।
ডাক্তার যদি বুঝে তাকে ইনজেকশন দেওয়া লাগবে, ধৈর্যই কিন্তু ইনজেকশন দেয় না। বাচ্চার হাতে একটা চকলেট দেয়, বাচ্চাটা চকলেটটা খায় টায় খায় টায়, ডাক্তার আস্তে আস্তে ইনজেকশন রেডি করে। যেই সময় হয় আস্তে জিজ্ঞেস করে, বাবা পিঁপড়ার কামড় খাইছো আঙ্কেল? তো পিচ্ছি একটা ভাব লয়, খাইছি। ব্যথা লাগে না? নাথিং। দেখো তো দেখো তো এমন কিনা, তো আস্তে ইঞ্জেকশনটা ঢুকাইয়া দেয়। এমন বাচ্চা আর কানতে পারে না দুই কারণে, একটু আগে ভাব লইছিল, এখন কান্দে কেমনে? আর একটা হলো চকলেটের ঘুষ, খাওয়ার ঘুষ বড় মারাত্মক ঘুষ, দাঁত পাত খিচ্চে বয়ে যায়, কানতে পারে না। তা আমিও আপনাদের শুরুতে নবীর জিন্দেগি, নবীর পরিচয় দিব যে মনে করবেন আমি চকলেট খাওয়াইতেছি, আমার সময় যখন হবে আমি আস্তে করে ইঞ্জেকশনটা ঢুকাইয়া দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? কথার লাইন বুঝতেছেন তো নাকি? চলে। আল্লাহ আমাদের হযরত অলি বুড়ি দামাত বারাকাতুহুমুল আলিয়া সময়ের একটা ভয়ঙ্কর ফিতনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছেন। আমি আয়াত শুনতে শুনতে গেছি তো, আমরা তো দোকানদার, দোকানের সামনে কিছু মাল দেখলে বুঝি ভিতরে কি কি আইটেম আছে, বুঝে আসছে না? তা আমিও আরেকটা ভয়ঙ্কর ফিতনা নিয়ে আপনাদের সামনে সংক্ষেপে কিছু কথা বলতে চাই ইনশাআল্লাহ। আমার নবীকে চেনার জন্য আমি শুরুতে একটা উদাহরণ দিব, এইটা যে যত বুঝবেন নবী চেনা তত সহজ হবে ইনশাআল্লাহ।